প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A first semester দর্শন মেজরের এসইসি পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যসমূহ আলোচনা করো। উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের ফলে সংবিধানের চতুর্থ অংশের সঙ্গে চার ক নামক একটি নতুন অংশ সংযোজন করা হয়। এই অংশের একান্ন ক নম্বর ধারায় ভারতীয় নাগরিকদের দশটি মৌলিক কর্তব্য পালনের কথা বলা হয়েছিল। এরপর দু হাজার ছয় সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে একান্ন ক ধারাটির মধ্যে একটি নতুন মৌলিক কর্তব্য সংযোজিত হয়েছে। এর ফলে বর্তমানে ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যের সংখ্যা দশ থেকে বৃদ্ধি পেয়ে এগারোতে দাঁড়িয়েছে। এগুলি হল: এক, সংবিধান মান্য করা এবং সাংবিধানিক আদর্শ ও প্রতিষ্ঠানসমূহ, জাতীয় পতাকা ও জাতীয় স্তোত্রের প্রতি শ্রদ্ধা প্রদর্শন। দুই, স্বাধীনতা সংগ্রামে অনুপ্রেরণা দানকারী সুমহান আদর্শগুলির সযত্ন সংরক্ষণ ও অনুসরণ। তিন, ভারতের সার্বভৌমত্ব, ঐক্য ও সংহতিকে সমর্থন ও সংরক্ষণ। চার, দেশ রক্ষা ও জাতীয় সেবামূলক কার্যের আবেদনে সাড়া দেওয়া। পাঁচ, ধর্মগত, ভাষাগত, আঞ্চলিক বা শ্রেণীগত ভিন্নতার ঊর্ধ্বে উঠে ভারতীয় জনগণের ঐক্য ও ভ্রাতৃত্ববোধের বিকাশ এবং নারীর মর্যাদাহানিকর প্রথাসমূহ বর্জন। ছয়, জাতীয় মিশ্র সংস্কৃতির গৌরবময় ঐতিহ্যকে মূল্যদান ও সংরক্ষণ। সাত, বনভূমি, হ্রদ, নদ নদী এবং বন্যপ্রাণী সহ প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ সংরক্ষণ ও উন্নয়ন এবং জীবিত প্রাণীসমূহের প্রতি মমত্ববোধ প্রদর্শন। আট, বৈজ্ঞানিক মানসিকতা, মানবিকতা, অনুসন্ধিৎসা ও সংস্কারমুখী দৃষ্টিভঙ্গির প্রসার সাধন। নয়, সরকারি সম্পত্তি সংরক্ষণ ও হিংসা বর্জন। দশ, সর্বপ্রকার ব্যক্তিগত ও যৌথ কর্মপ্রচেষ্টাকে উন্নতর উন্নতর পর্যায়ে উন্নীত করার উদ্দেশ্যে বিভিন্ন প্রকার কার্যকলাপের উৎকর্ষ সাধন। এগারো, প্রত্যেক পিতামাতা বা অভিভাবক কর্তৃক তার ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক শিশুর শিক্ষাদানের জন্য ব্যবস্থা গ্রহণ। ভারতীয় নাগরিকদের উপরিউক্ত মৌলিক কর্তব্যগুলিকে মৌলিক অধিকারের সঙ্গে যুক্ত করার পরিবর্তে সংবিধানের চতুর্থ অংশে বর্ণিত রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। ফলে এগুলিকে অমান্য করা হলে আদালতে প্রতিকার পাওয়া যায় না, কারণ সংবিধানের চতুর্থ অংশে বর্ণিত নির্দেশমূলক নীতিগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। তাই এই সকল কর্তব্যকে সদিচ্ছায় সদিচ্ছার প্রকাশ বলে চিহ্নিত করা যায়।